আমি যখন আজকের জেনজি যারা ফেসবুক, ইউটিউব, টিকটকে ভারতকে নিয়ে হাসাহাসি করে, তখন আমি তাদেরকে নিয়ে হাসাহাসি করি। কেন? তারা ভারতকে নিয়ে হাসাহাসি করে, ভারতের স্বাস্থ্য ব্যবস্থা বা ভারতের যে পাবলিক টয়লেট, শৌচাগারের ব্যবস্থা আর অনেক কিছু, এগুলো নিয়ে হাসাহাসি করে। আর আমি হাসাহাসি করি, ভারতের দম আছে, তাই ভারত তার ভ্রান্তির ওপরেও হিন্দুত্ববাদীর উপর টিকে আছে। তুমি মুসলমান কাপুরুষ, তাই তোমার দেশে ইসলাম বাস্তবায়ন করতে পারোনি। তুমি যদি বলো যে আমি ভারতের চেয়ে শক্তিশালী, ভারতের মতো সাহসী, হাসাহাসি ঠাট্টা করতে চাও, তাহলে ভারতের মতো দম দেখাও, বাংলার মাটিতে রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠা করে দম দেখাও। মিন মিন করে মিউ মিউ করে সেকুলারিজমের বুলি আওড়াও, আর তোমার চারিপাশে কট্টর হিন্দুত্ববাদীদের ঘিরে আছে। এই সেকুলারিজমের বুলি আউড়িয়ে তোমার স্বাধীনতা রক্ষা হবে না। আমি আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক বলে গেলাম, তুমি যদি স্বাধীন হতে চাও, তারা যদি ভ্রান্তির উপর কট্টর হতে পারে, তোমাকে তোমার হকের উপর কট্টর হতে হবে। এটি শুধু রাষ্ট্রীয়ভাবে নয়, ব্যক্তিগত জীবনেও। ব্যক্তিগত জীবনেও মুসলমানেরা দাড়ি রাখতে দ্বিধায় ভুগে। ব্যক্তিগত জীবনে মুসলমান যদি আর একজনকে দাড়ি টুপি মাথায় দিয়ে দেখে, তাহলে তাকে আনস্মার্ট মনে করে। ব্যক্তিগত জীবনেও মুসলমান যার গলায় প্যান্ট, শার্ট, টাই দেখবে, তাকে স্মার্ট মনে করবে। ব্যক্তিগত জীবনেও মুসলমান যাকে ইংরেজি বলতে দেখবে, তাকে স্মার্ট মনে করবে। ব্যক্তিগত জীবনেও মুসলমান যে ইংরেজি জানে না, তাকে আনস্মার্ট মনে করবে। ব্যক্তিগত জীবনেও সে তার নবীর দ্বীনের উপর, নবীর সুন্নাতের উপর হেজিটেটেড, দ্বিধাহীনতায় ভুগে, সিদ্ধান্ত নিতে পারে না। সুতরাং ব্যক্তিগত জীবনেও সে পরাজিত। কেননা একটা ইহুদি দাড়ি রাখার সময় চুল পরিমাণও পরোয়া করে না যে পৃথিবীর কে কি কল্পনা করবে। এই জন্য ইহুদি শতভাগ শতকরা 90%-এর বেশি ইহুদি দাড়ি রাখে। আর মুসলমান চিন্তা করে যে মানুষ কি বলবে, তো আর ভারত নিয়ে হাসাহাসি করার কি আছে, ওই তো গোলাম, ওরা তো অন্তত নিজের দিনের উপর কট্টর এবং স্বাধীন। তুমি যেই দিন তোমার নবীর আদর্শের উপর কট্টর হতে পারবে তাদের মতো, সেই দিন তুমি স্বাধীন। আর যতদিন তোমার নবীর দিনের আদর্শের উপর কট্টর হতে পারবে না, ততদিন মানসিক মনস্তাত্ত্বিক কলোনিয়াল গোলামির শিকার, মনস্তাত্ত্বিকভাবে ঔপনিবেশিক গোলামির শিকার।
সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, বর্তমান আমেরিকায় যারা ক্ষমতায় এসেছে ট্রাম্প প্রশাসন, তারাও ধীরে ধীরে ডানপন্থী খ্রিস্টান বা কট্টর খ্রিস্টান পন্থার দিকে এগিয়ে যাচ্ছে। সেটা একদিক থেকে আবার ভালো। কোন দিক থেকে ভালো? কেননা ধর্ম মানেই সেখানে LGBTQ বা সমকামিতার মতো পরিবার বিদ্বেষী বিষয়গুলো আশ্রয় পাবে না। এই জন্য ইলন মাস্ক সে LGBTQ এর কট্টর বিরোধী, এই জন্যই সে ডোনাল্ড ট্রাম্পের সাথে রাজনীতিতে অংশগ্রহণ করেছে এবং তারা তাদের শিক্ষা ব্যবস্থায় বাইবেলকে অন্তর্ভুক্ত করছে এবং ধীরে ধীরে কিভাবে কট্টর খ্রিস্টান ডানপন্থীর দিকে এগিয়ে যাওয়া যায় সেই পরিকল্পনা চলতেছে। কিন্তু শুধু মুসলমানদের কাছে যখন আসবেন, এই বাংলাদেশ আর এই পাকিস্তান আর এই মুসলিম দেশগুলো ইসলামের নামের উপর তৈরি হলো, অথচ এই মুসলিম দেশগুলো সবচেয়ে বড় সেকুলার নিজেদেরকে দাবি করে, সবচেয়ে বড় সুফি এবং সাধু সাজতে চায়। এই জন্য আমি আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সামনে গিয়ে বলেছিলাম যে আপনারা কেন ডিফেন্স খেলতেছেন? সারা ভারত থেকে বলা হচ্ছে বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে, আর আপনি মুখের ফেনা তুলে দিচ্ছেন, না ভাই দেখো আমার এখানে হিন্দুরা এত ভালো আছে, এত সুখে আছে, এত শান্তিতে আছে, এত ফেনা তোলার তো দরকার নাই, এত সুফি সাজার তো দরকার নাই। শুধু সারা পৃথিবীর সবাই জানে ভারতের মুসলমানেরা কি অবস্থায় আছে। আপনার যদি সাহস থাকে তাহলে তারা যেমন বাংলাদেশে বসবাসরত সংখ্যালঘু হিন্দুদের পক্ষে আওয়াজ উঠাচ্ছে, দম থাকলে আপনি ভারতের সংখ্যালঘু মুসলিমদের পক্ষে আওয়াজ উঠান। বাংলাদেশের মাটিতে এরকম কোনো ইতিহাস নাই যে কোনো হিন্দুকে গণপিটুনি দিয়ে হত্যা করা হয়েছে, আছে? নাই। বাংলাদেশের মাটিতে এরকম কোনো ইতিহাস নাই যে কোনো মন্দিরকে ভেঙে সেখানে মসজিদ তৈরি করা হয়েছে। আর ভারতের মাটিতে এরকম অসংখ্য ইতিহাস আছে, মসজিদ ভেঙে মন্দির তৈরি করা হয়েছে। অসংখ্য ইতিহাস আছে মুসলমানকে গণপিটুনিতে হত্যা করা হয়েছে গরুর গোস্ত রাখার অপরাধে। তারপরেও সেখানে হওয়া সংখ্যালঘু নির্যাতনের বিষয়ে আওয়াজ যদি উঠাতে না পারেন তাহলে স্বাধীন নই, গোলাম। সম্মানিত উপস্থিতি, ঠিক তেমনই আরও একটি মতবাদ, এই তো গেল মোটামুটি সেকুলারিজমের কথা।